Friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি, তার কারণ আমার শরীরটা বেশি ভালো নেই ওর কারণে। তো এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে ইন্ট্রো দিলাম। আজকে যাব অনেক দূরে আর কি, ওর কারণে মনটাও খারাপ আর একদিকে ভালো আর কি বলতে পারো। তো এই যে এখানে সব ব্যাগ ট্যাগ রেডি হয়ে গেছে আর কি। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় সব কিছু দেখাবো আর কি, আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি আজ। এখানে দেখো একটা ব্যাগ আর এই যে দুটো ব্যাগ আর কি, যেহেতু অনেক দূরে যাবো ওর কারণে অনেক ব্যাগিং করতো। আর এই যে মার এখানে সোয়েটার চাদর আছে, আর আমি তো রেডি হয়ে গেছি বললাম তোমাদের, এই যে সোয়েটার পরে নিয়েছি, তার কারণে যেহেতু ট্রেনে যাব অনেক দূরের রাস্তা, ওর কারণে মা এখনও রেডি হয়নি, মা স্নান করতে যাবে আর কি, আর ভাই রেডি হয়ে বাইরে গেছে আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। এই যে বাড়ির থেকে এখন বেরিয়ে গেছি, দেখতেই পারছো গ্রিলে তালা মেরে দিয়েছি, যেহেতু বাবা থাকবে ওর কারণে। আর এই যে চাবি নিয়ে নিয়েছি, আর মা যাচ্ছে একটু পাশের বাড়িতে বলতে আর কি। তো মনটা খুব খারাপ লাগছে আর অনেক, মানে কি বলবো, একদিকে খুশি একদিকে দুঃখ। আর আজকে যেহেতু ক্রিসমাস, তোমরা তো সবাই জানোই, সবাইকে ভেরি ক্রিসমাস আর কি। তো কি বলবো, নিজেরও শরীরটা ভালো না, ওর কারণে অত কিছু খেয়ালও নেই আর কি। আর এই যে দেখতে পাচ্ছ দাদু আর ভাই আগে চলে গেছে, আর এই যে একটা ব্যাগ নিয়ে গেছে আর একটা ব্যাগ রয়েছে, আর আমার হাতে রয়েছে পার্স আর চাদর, দেখতেই পাচ্ছ। তো চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই যে দেখো বাবার দোকানে চলে এসেছি, যেহেতু স্টেশনের পাশেই বাবার দোকান, ওর কারণে বাবার সাথে দেখা করে তারপর স্টেশনে মানে ট্রেন ধরবো আর কি। ট্রেনটা এখনও ঢোকেনি। আর মা দেখো বাবাকে প্রণাম করে নিল আর কি, যেহেতু বাবাকে ছেড়ে অনেক দূরে যাবো ওর কারণে আর কি মনটা খুব খারাপ লাগছে। আর এই যে আমিও এসেছি আর কি প্রণাম করব। তো এই দেখো মা ক্যামেরাটা ধরে দিচ্ছিলো, এখন প্রণাম করে নিলাম। আর বাবাকে বলছিলাম যে বর আনতে যাচ্ছি, আশীর্বাদ করো, মানে মজা করছিলাম তাই একটু হাসলাম। বাবা দেখো যেহেতু কাজ করছিল ওর কারণে আমাদের ছাড়তে যেতে পারেনি আর কি, নাহলে আমাদের ছাড়তে যেত আর কি। ওর কারণে মনটা খুব খারাপ ছিল। আর বাবাকে ছেড়ে যেহেতু চলে যাচ্ছি আমরা সবাই। আর এখানে দেখো দাদু দাঁড়িয়ে আছে আর কি, দাদুও যাচ্ছে আমাদের সাথে, আমরা সবাই একসাথেই যাচ্ছি আর কি। দাদু, মা, আমি আর ভাই, এই চারজনাই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। আর বাবা তো মানে কোথাও যায়ই না বাড়ি ছেড়ে বলতে গেলে। তো এখন দেখো ট্রেনে উঠে পড়েছি, বাবা যেহেতু কাজ করছিল ওর কারণে আর আসেনি। আর এখন ট্রেনটা ছেড়ে দিল আমাদের এখান থেকে আর কি। আবার জানি না কতদিন পর আসবো, কতদিন পর দেখা হবে আমার গ্রাম, আমার শহরের সাথে আর কি। যাই বলো না কেন আমার গ্রামটা আমার খুব প্রিয় আর কি, যেহেতু ছোটোর থেকে এখানে ওঠা বসা আমার ওর কারণে। আর এখানে দেখো বলতে বলতে আমরা চলে এসেছি বনগাঁ। আর এখানে মাসি আর বোন এসেছিলো দেখা করতে আমাদের সাথে। আর বোন কান্না করছিল মাকে জড়িয়ে ধরে, মাও কান্না করছিল, কারণ মনটা অনেক খারাপ হচ্ছিলো যেহেতু আমরা অনেক দূরে যাচ্ছি আর কি।
বোঝোই তো দূরের রাস্তার ব্যাপার আর কি, ওর কারণে। আর এখানে মাসি দাদুকে মানে কী সব দিল আর কি, মামার জন্য কী সব নিয়ে এসছে ওগুলো দিয়ে দিল। আর আমি বলছি কান্না করিস না তোরা, আমার তো হাসি পাচ্ছিলো, মানে আমি এবার অত কান্না টান্না করি না লোকের সামনে, কারণ আমার খারাপ লাগে। আর ভাই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিলো। আর এই যে আমি দেখতে পাচ্ছি, আর যেহেতু আমার শরীরটা ভালো ছিল না ওর কারণে আর কোনো কিছু মানে কথা টথা বলিনি অতটা, কারণ শরীরটা খুব খারাপ ছিল আর কি। যেহেতু মানে প্রচণ্ড পরিমাণে রাত্রিবেলা জ্বর এসেছিলো, ওষুধ টষুধ খেয়ে এখন এই ট্রেনে উঠে যাচ্ছি, যেহেতু আমাদের টিকিট হয়ে গেছে। এতদিন ধরে টিকিট হচ্ছিল না, ফাইনালি টিকিট হয়ে গেছে সোমবার দিন। আমরা যেদিন যাচ্ছি সেদিন ছিল সোমবার। আর ভিডিওটা মানে 2-3 দিন পর লেটে ছাড়ছি আর কি, তার কারণ মানে আস্তে আস্তেই আমাদের 2-3 দিন হয়ে গেছে আর কি ট্রেনে, দুদিন কেটে গেছে, ওর কারণে পৌঁছাতে পৌঁছাতে অনেক লেট হয়ে গেছে। আর এখানে দেখো বোন আর মাসি দাঁড়িয়েছিল, আর দাদু একটু এসে দেখা করলো, আর মাও এখানে দাঁড়িয়ে আছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি। মনটা খুব খারাপ হচ্ছিলো আর কি। এর আগে মাসিও গেছিলো আর কি, যেহেতু আমরা মামার ওখানে যাচ্ছি বেড়াতে আর কি কয়েকদিনের জন্য। মামা যেহেতু অনেক দূরে থাকে আমাদের থেকে, ওর কারণে মামা বলছিল আয় বেরিয়ে যা কয়েকদিন। তো মাসি আগে গেছিলো, এবার আমরা যাচ্ছি, আমাদের যাওয়ার পালা। ফাইনালি দেখো আমাদের ট্রেন কিন্তু বসে পড়েছি, আর মাসিরা চলে গেছে। আর এই যে এখানে আমরা কিন্তু তো এই যে দেখো আমরা শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি, এবার হাওড়া যাবো আর কি ট্যাক্সি ধরে এখান থেকে। তো এই যে ট্যাক্সিতে উঠে পড়েছি, ব্যাগপত্র দাদু উঠিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচণ্ড রোদ ছিল, এখানে পৌঁছাতে পৌঁছাতেই প্রায় আমাদের বিকেল হয়ে গেছিলো। এই দেখো হাওড়া ব্রিজ এটা আর কি, তো এখান থেকে গঙ্গা দেখা যায়, তোমাদেরও দেখিয়ে দিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো না টেনে, আশা করি ভালো লাগবে তোমাদের। তো এই যে এবার দেখো আমরা আমাদের মানে ট্রেনে উঠে পড়েছি ফাইনালি। যেহেতু আমাদের এসি ট্রেন ছিল আর কি, ওর কারণে অতটা প্রবলেম হয়নি। আর উঠে মানে আমাদের 5টায় ট্রেন ছিল, তো ফাইনালি সিট নাম্বারটা খুঁজে তাড়াতাড়ি আমরা উঠে পড়েছি, কারণ খুব টেনশন হচ্ছিলো যে ঠিক সিট নাম্বারে উঠতে পারবো নাকি। ফাইনালি উঠে গেছি। আর দেখতে দেখতে দেখো একটা দিন আমাদের কেটেও গেল। সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে নিচ্ছি, আর প্রচুর কুয়াশা পড়েছিল। আর দেখো মাথা মাথার অবস্থা কী আমাদের, যেহেতু ট্রেনে রয়েছি এখন। আর এই যে দেখো বাইরের থেকে সব কিছু দেখা যাচ্ছে, আর ট্রেনটা এত পরিমাণে স্লো চলছিল কি বলবো। এই দেখো চারিদিকে গ্রাম আর গ্রাম এইদিকে।
আর কখন যে গিয়ে পৌঁছাবো শুধুমাত্র সেই অপেক্ষা যে কখন গিয়ে পৌঁছাবো, কত তাড়াতাড়ি গিয়ে পৌঁছাবো। কারণ ট্রেনে থাকতে যে কী অস্বস্তি বিরক্তি লাগে আমার। অনেকের ভালো লাগে ট্রেনে বেড়াতে, কিন্তু আমার একটুও ভালো লাগে না। তো এই যে দেখো ব্রাশ ট্রাশ করে চলে এসেছি, মা আর আমি বসে আছি, আর ভাইও সাইডে বসে আছে। আর এখানে বলছিলাম দেখো আমাকে কি মোটা মোটা লাগছে, আর যে কি বিরক্ত লাগছে, মানে কি বলবো যে কখন গিয়ে পৌঁছাবো আর ভালো লাগছে না। আর এই দেখো বাইরে প্রচুর কুয়াশা ছিল, মানে জানলা দিয়ে কিচ্ছু বোঝা যাচ্ছিল না এই দেখো কুয়াশার জন্য। আর এখানে আমাদের চা চলে এসছে আর কি, চা নিয়ে নিয়েছিলাম। আর ট্রেনের চা একদম খাওয়া যায় না, এত বিচ্ছিরি। আর মানে ভিডিওটা এখন এডিট করছি, যেহেতু একটু আওয়াজের প্রবলেম হতে পারে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর কি। আর আমাদের সিটটা কিন্তু পরপরই ছিল তিনজনের আর কি, আর সামনে অন্য কেউ মানে অন্য কেউদের সিট ছিল। আর এই দেখো ধীরে ধীরে বলতে বলতে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টো 3টে বাজে এরকম। আর ওই দেখো দূরে পাহাড়, কি সুন্দর লাগছে দেখতে দূরের থেকে। আর ট্রেনে প্রচুর লোক ছিল আর কি। আর যেহেতু এসি তো ওর কারণে অতটা প্রবলেম হয় না আর কি। আর এমনি জেনারেল হলে প্রচুর প্রবলেম হয় আর কি, প্রচুর লোকজন থাকে, ওর কারণে ভিডিওটা করতেও বেশি প্রবলেম হয়নি। এই যে দেখো পাহাড়টা দূরের থেকে কি সুন্দর লাগছে দেখতে। তো এই যে ফাইনালি দেখো এখন সোয়েটারটা খুলে ফেলেছি, কারণ হালকা হালকা গরম লাগছিল ওর কারণে। আর এসিতে না মানে কি বলবো, মানে অনেকে হয়তো ভাবে হয়তো এসিতে বুক করলে হয়তো এসি চলে না শীতকালে, কিন্তু এসিটা না হালকা মানে ওরা চালিয়ে দেয়। তার কারণ হচ্ছে কারণ এসির কামরার ভেতরে প্রচুর গরম লাগে আর কি। আমরা হয়তো ভেবেছিলাম হয়তো এসি চালাবে না এই টাইমে, কিন্তু চালিয়েছিল, যেহেতু মানে এসির ভেতরে না প্রচুর গরম থাকে ওর কারণে। আর এই দেখো ভাই আর আমি পপকর্ন খাচ্ছিলাম, আর ভাইকে বলছিলাম তোর কেমন লাগছে ট্রেনের ভেতরে, ও বলছে আমার একদম ভালো লাগছে না। আর কি যে বদমাইশি করে সারাদিন কি বলবো তোমাদের জানো না। তো ফাইনালি দেখো দেখতে দেখতে একদম পরের দিন চলে এসেছি, আমাদের নামার সময় চলে এসছে। তো মানে কাছাকাছি এসে অনেকটাই খুশি হয়ে গেছি যে কখন নামবো। তো তখনও জানতাম না যে এখান থেকে নেমে প্রায় 2-3 ঘন্টা লাগবে আর কি এখান থেকেও যেতে আর কি, মানে এখান থেকে বাস ধরে 3 ঘন্টা লাগবে যেতে আর কি মামাবাড়ি। তো এই যে দেখো এখন আমরা নামবো, আর গেটের সামনে দাদু যেহেতু দাঁড়িয়েছিল ওর কারণে আমি চলে এসেছি। আর দেখো প্রায় মানে আমরা যখন নামবো তখন প্রায় বাজে 2টো আর কি, রাত 2টো আর কি। আর এখানে ব্যাগপত্র সব সামনে থুয়ে দিয়েছি দরজার সামনে। ফাইনালি আমরা নেমেও গেছি, মামা আমাদের নিতে এসেছিলো, মামা বসেছিল স্টেশনে আমাদের নেমে বলে। তো দেখো ভাই আর আমি চলে যাচ্ছি, ভাই আর মা চলে যাচ্ছে আর কি। একটু গোলমাল হয়ে যাচ্ছে, কারণ একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা আর কি।
আর এই যে এখানে দেখো অটোয় চলে এসেছি, অটো স্ট্যান্ডে। মামা মানে অটো আগের থেকে ঠিক করে রেখেছিলো ওর কারণে, তো অটোয় উঠে পড়বো। আর এই দেখো চারিদিকে কত লোকজন, মনেই হচ্ছে না যে এখন মানে রাত 2টো বাজে, মনে হচ্ছে সকাল সকাল হয়ে এসছে আর কি। আর সারা রাত তো ঘুম হয়নি ঠিকভাবে যেহেতু। এই যে এখন অটোয় করে আমরা মানে বাস স্ট্যান্ডে যাব, বাসে করে 2 ঘন্টা লাগবে ওখান থেকে যেতে আর কি। তো মনে মনে ভাবছি যে কতক্ষণে যে পৌঁছাবো বাড়িতে, মানে কি বলবো, মানে সারাটা দিন বাইরে বাইরে থাকতে এই দুদিন ধরে মানে বিরক্ত লেগে গেল, কি যে বলবো। আর তার উপরে ভাইয়ের শরীরটা খারাপ ছিল প্রচুর। তো এখন দেখো বাস ধরতে হবে আর কি, বাসে প্রায় 2 ঘন্টা লেগেছে আসতে। ওখানে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ প্রচুর শরীরটা খারাপ লাগছিল ওর কারণে। আর ফাইনালি আমরা মামার বাড়ি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ মামি আমাদের জন্য দাঁড়িয়ে ছিল গেটের কাছে। তো মামি তো অনেক খুশি হয়েছে আমাদের দেখে, আমরাও অনেক খুশি হয়েছি আর কি। মানে প্রথমবার আসলাম মামিদের বাড়ি আর কি, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে ভাই শুয়েছিল আর কি। আর এই দেশে না প্রচুর ঠান্ডা আর কি। আর এই দেখো আমাকে দেখে মনে হচ্ছে কোথা দিয়ে যে রাস্তার থেকে চলে এসেছি, আমার নিজের দেখে হাসি পাচ্ছিল আমাকে। তো এই যে দেখতেই পাচ্ছ এখন বসেছি আর কি, এখন জামা কাপড় কতক্ষণে খুলে যে শোবো। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো আর আমার চ্যানেলের দিকে নজর রাখতে থাকো, আরও স্পেশাল ভিডিও আসতে চলেছে মজাদার কিন্তু। তো এই যে এখানে শাকসবজি যা যা এনেছিলাম সব বের করে দিয়েছি ব্যাগের থেকে, মামি এখানে গুছিয়ে নিচ্ছে। আরও ভাই মামাদের জন্য জামা কাপড় নিয়ে এসেছিলাম, ওগুলোও বের করে দিয়েছি।
আর এই যে ভাই বসে আছে, আর আমার ভাইও আছে, মাও আছে দাঁড়িয়ে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম চলো ভিডিওটা শেষ করে নিই, আর বড় করবো না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।